ওই মঙ্কু ভাই, আমার মায়ের কাবার ভিডিও করছস? দুদিন না কইরে তাও তোরে আমি গারামু রে। আপনার গেট খুললে নাই তো চাচা? আরে নে নো পাগল ছাগল ফাইলেন কই?
এনো তো তোরা দুইটাই, ইয়া তোরা তো কেউ দেখতেছি না।
চাচা, আমি এনের সাথে ভিডিও কইরা বাইরে লইয়া সেলিব্রিটি হইয়াম।
এ তুই সেরে বেডি হইবে?
পাল্লা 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 পাল্লা, আজকে রাত কইরা হইব পিরিতের খেলা।
ওই সেটারে তুই মুয়ের সামনে লাপিতা যা।
আহারে সুন্দরী, তুমি এভাবে চেতাছো কে রে? দাঁড়াও, তোমার সাথে একটা টক টক ভিডিও করি। ওই যে দাও আমার বন্ধু হই না ভিডিও করতাছে। কিরে মঙ্কু ভাই, ভিডিও করতাছিস না?
সবাই ভিডিও করতেছি।
দেখছো সুন্দরী, তোমার একটা ভিডিও হয়ে গেছে, তুমি অল্প দিনই ভাইরাল হয়ে যাইবা। বন্ধু তুই এখন একটা অন্য অ্যাঙ্গেল একটা ভিডিও করে দে।
ওই তুই কেটারে আমার অনুমতি না নিয়ে ভিডিও লাগাইছিস না?
কি যে বলো সুন্দরী, তোমার মতন বেটির কাছ থেকে তো আমার অনুমতি নেওয়া লাগে, তাইলে আমি কি আছে রে বেডি? আরে না তুক্কু সেলিব্রিটি।
না হইলে না, এবার তুই আমার না অনুমতি নিয়ে ভিডিও ধোনি কাটবি।
এ মঙ্কু ভাই, ভিডিওটা একটু অন করতো, এই সুন্দরী গুলো আমার মারবো, এই মাইক দুধে সারতে পারি তাইলে আমি সেলিব্রিটি।
ভাই দেখ তোরা ভালো মতো কইতি, তুই ভিডিওটা ডিলিট কইরা দে, নাহলে এলাকার মানুষের ডাক দিয়ে তোরা গণধুলাই দিকা হয়।
আরে আপা রাগ করতেছেন কে রে? আর একটা শর্ট ভিডিও করি, এই যে আমার হাতটা আমি দেয় না, হাতটা দিয়া প্রেমিক প্রেমিকার মতো। ওই মঙ্কু ভাই, আমার মায়ের কাবার ভিডিও করছস? দুদিন না কইরে তাও তোরে আমি গারামু রে।
হ্যাঁ করছি।
রে বেটা, চাচার সাথে একটা ভিডিও করে দে আমার সেই লেভেলে।
আচ্ছা দাদা আচ্ছা।
এই চাচা এত স্মার্ট, ওয়াইফাই ছাড়া ব্রাউজিং করতে পারে, চাচারা মোবাইল চালাইতে পারে।
ওয়া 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 ওয়া।
চাচা প্রতিদিন দোকানের ওয়াইফাই আর পাশের বাসার চার্জ ইউজ করে।
ওরা তো হাফ গেট খেলা করলে পাগল ছাগল করতে আইছে তখন তো।
আপনার গেট খুললে নাই তো চাচা? আরে নে নো পাগল ছাগল ফাইলেন কই?
এনো তো তোরা দুইটাই, ইয়া তোরা তো কেউ দেখতেছি না।
হ চাচা। হ্যাঁ
ট্যাংরা মাছের কাটার মতো বিঁধল আমার বুকে, ছটপটাইয়া মরি আমি।
চাচা, আমরা হাগল ছাগল না তো, আমরা টিকটকার, টিকটক করতে পাইছি।
ও তোরা টকটকা, তোরা টক টক করতে আইছ, আর আমি বাজি তোরা হাগল ছাগল নি।
গোপন কথা বলিতে না পারি আমি।
চাচা, আমি এনের সাথে ভিডিও কইরা বাইরে লইয়া সেলিব্রিটি হইয়াম।
এ তুই সেরে বেডি হইবে? বিনাশটা দু কই যাচ্ছে। কি যুগ আইলো রে, কি যুগ আইলো।
দেখ তো কেরমটা লাগে। আরে চাচা, সেলিব্রিটি না তো সেলিব্রিটি।
বাতিজা তুমি বাইরে লইতে না?
চাচা আমি তো বাইরে লইতাম চাই।
দাঁড়া, তুই বাইরে লইতি না?
ওরে তো হুকি হুট তোর এই এলাকাতে তার না দি না তো দেখ তো এ কত বড় স্পর্ধা, এ বলে সেরিবেডি হইব, সাথে বলে আমারও বড় সেরিবেডি বানাইবো।
এই সুন্দরী, এখানে দাঁড়াও, তোমার সাথে একটা ভিডিও করি।
এই তুই আমার চিনস, আমি মেম্বারের মাইয়া, বাবা যদি জানে এখন জোরে কুইতে লাইবো।
কিতা তুমি মেম্বারের মাইয়া? তাইলে তো ভালো হইছে, তোমার বাপ তো আমার প্রতিদিন ভিডিও দে কাম সাজছে।
দাঁড়া তোরা আমি মজা দেখাইতাছি। এই কেডা কই আসুন গো, তাড়াতাড়ি এখন নিয়ে আমার ইপ্রেজিং করতাছে।
এই বিনাশটা কইরালছে, মায়ের আজকে একটা মাটিত পড়তো না।
ওই সেরিটা খেলা ইপিচিং করে রে।
ভাই দেখেন এই স্যার আমার ইপ্রেজিং করতাছে, আমার বাসায়।
এ চুটকির ফুল,
আরে ভাই, আমি এই মাইয়ার রিপ্রেজেন্ট করতেছি না তো, আমি এই মায়ের সাথে ভিডিও কইরা সেরে ভিডিও হইয়াম।
চুটকির ফুল তুই সেরিবেডি হইবি, দাঁড়া তোরে সেরিবেডি বানাইতাছি। ওই তুই ভিডিও কর, মার চুটকির ভূতেরে।